এই বিজয়, বোয়ালটা দেখেছিস? উফ, কি বিশাল!
শুধু বল কেন, পাশের কাতলাটা দেখ। এই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট খেতে দারুণ।
আর সর্ষে দিয়ে বোয়াল মাছ।
ও খোকারা, কিছু নেবে নাকি? তখন থেকে দেখছি দাঁড়িয়ে আছো।
না গো কাকু, এত বড় মাছ কেনার টাকা আমাদের নেই।
তবে মাছ খেতে আমাদের ভালোই লাগে।
আচ্ছা কাকু, এই মাছগুলো তোমরা ধরো কোথা থেকে?
আমি বাপু আড়ত থেকে মাছ এনে বিক্রি করি। মাছ ধরে যারা, তারা জানে কোথায় জাল ফেললে ভালো মাছ পাওয়া যায়।
ওই যে বড় নদী, ওখানেই জাল ফেলে মাছ ধরে নিশ্চয়ই।
হ্যাঁ, ওই বড় নদীতেই তো ভালো ভালো মাছ আছে শুনেছি, জাল ফেললেই ধরা দেয়।
কি যে ধরা দেয় তা ভালোই জানি।
এত মাছ ধরা নিয়ে তোমাদের জিজ্ঞাসা কেন বলো তো? মাছ ধরতে যাবে নাকি?
না না, আর মাছ টাছ ধরা নয়, অনেক শিক্ষা হয়েছিল সেবার। আসি গো কাকু, চল সুবল।
আমাদের দুটো করে দাও তো। কিরে বিজয়, খাবি তো?
খাবো তো বটেই, তারপর দুটো ছানা জিলিপিও খাবো, খুব খিদে পেয়েছে।
মাছগুলো দেখে বুঝলি আবার মাছ ধরতে যেতে ইচ্ছে করছে।
আমারও যে ইচ্ছে করছে না তা নয়, তবে আগের বার কি হলো দেখলি না?
দাদু!
এসো দাদু এসো, হাতখানা দাও।
না না, কিছুতেই দিমু না।
ওই মাঝি দাদু বড্ড ইয়ে, এই এত ভালো সিঙ্গারা খাওয়ালাম, তাও পরে সব বাবাকে বলে দিল। উফ, বাবার কি বকুনিটাই না শুনতে হলো। বুড়ো মাঝি কিন্তু নিজেই ঝাঁপ দিয়ে জলে নেমেছিল।
আমারও একই অবস্থা, পাক্কা একদিন কান টনটন করেছে। মা এমন জোরে কান মুলে দিল যে কি বলবো।
কিন্তু যদি এবার ওই দাদুকে না জানাই?
সে আবার হয় নাকি, বুড়ো ঠিক জেনে যাবে। ডিঙি নৌকাই বা পাবো কোথায়? না না, তারপর বাড়িতে জানতে পারলে ওরে বাবা।
তুই একটা ভিতুর ডিম। এবার কি আর সকালে যাব নাকি? যাব রাতে, কেউ জানতেই পারবে না।
পাগল নাকি, খেপেছিস তুই? রাতের অন্ধকারে ডিঙি নিয়ে বড় নদীতে যাব, যদি কোনো অঘটন হয়? আর ডিঙিটাই বা পাবে কি করে?
দূর, ভয় পাচ্ছিস কেন? আগের বার দিনের বেলায় তো গেলাম, তখনই সব চিনে গেছি। আমি ঠিক পারবো ডিঙি বেয়ে যেতে।
কি জানি বাবা, আমার তো ভয়ই লাগছে।
মাঝি দাদু রাতে যখন ঘুমাবে তখন চুপি চুপি ডিঙিটা নিয়ে চলে যাব, আবার সূর্য ওঠার আগেই চলে আসব। জালে যা মাছ পড়বে বাড়ি নিয়ে যাব, আর বেশি হলে হাটে বিক্রি করে দেব। যা পয়সা হবে ওই বুড়ো মাঝিকে দিয়ে দেব।
সবই তো বুঝলাম, কিন্তু ধরা পড়লে এবার আর দেখতে হবে না।
ধুর, কিচ্ছু হবে না, তাড়াতাড়ি খা, তারপর চল ওই মাঝি দাদুর বাড়ির কাছটা একবার ঘুরে আসি। রাতে তাহলে সুবিধা হবে। একদম আওয়াজ করিস না, চুপি চুপি আয়।
মাঝি দাদু মনে হয় নেই, দেখ ঝুপড়িটার দরজাটা বন্ধ।
ডিঙিটা তো বাঁধা আছে দেখছি। দাঁড়া, ঝুপড়ির ভিতরে ঢুকে দেখি দাদু আছে কিনা। না রে, কেউ তো নেই। গেল কোথায় দাদু?
যেখানে খুশি যাক, ভাগ্যিস আমাদের দেখেনি, না হলে আবার বাড়িতে বকা খেতাম।
এইটাই সুযোগ, রাতে তাহলে আসবো, ডিঙি নিয়ে যাব মাছ ধরতে। তৈরি থাকিস কিন্তু। কখন থেকে দাঁড়িয়ে আছি, এই তোর আসার সময় হলো।
উফ, কিভাবে যে এসেছি তা আমিই জানি। ভোর হওয়ার আগেই কিন্তু বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার অনেক আগেই ফিরে যাব। চল, মাঝি দাদু তার ঝুপড়িতে নেই, আমি দেখে নিয়েছি। ডিঙি আর জালটাও রয়েছে বাঁধা। আর কি সুন্দর চাঁদ উঠেছে দেখ, চারদিকে জ্যোৎস্নার আলো, কোনো অসুবিধা হবে না।
সবই তো বুঝলাম, কিন্তু ভারী ভয় করছে আমার।
একটা আস্ত ভিতুর ডিম তুই। চল চল, কিচ্ছু হবে না।
আচ্ছা, মাছের চার তো কিছু আনা হলো না।
কে বলল তোকে? ওই থলিতে দেখ, চার পাঁচটা সিঙ্গারা নিয়ে এসেছি।
আবার সিঙ্গারা?
নয়তো কি, সিঙ্গারা খেয়েই না অত বড় মাছ উঠেছিল জালে।
তবে যাই বল, চারপাশটা কেমন গা ছমছমে।
রাতের বেলায় এর থেকে আর বেশি আলো কোথা থেকে পাবো বল?
সব বিষয়ে তোর মজা করা চাই। দেখছিস না অন্ধকারে গাছগুলো কেমন ঝুপসি হয়ে আছে, কেমন যেন গা ছমছম করছে।
আজ কি সুন্দর চাঁদ উঠেছে, তাও তোর ভয় লাগছে? সত্যি বাবা, তোর মতো ভীতু জন্মে দেখিনি। চল, আরেকটু এগোলেই মনে হচ্ছে বড় নদীতে পড়ব। সিঙ্গারাগুলো ভেঙে জলে ছড়িয়ে দে দেখি। এখানে একবার জাল ফেলি, সব দিস না কিন্তু।
আজ তো মনে হচ্ছে অনেক মাছ উঠবে।
তাড়াতাড়ি এবার জাল গোটা তো দেখি। আমার খালি মনে হচ্ছে আমাদের পিছনে কেউ আসছে।
এসব তোর মনের ভুল। জালটা এবার তুলে দেখি কটা মাছ পড়ল। এ কি, একটাও তো মাছ ওঠেনি। এরকম তো হওয়ার কথা না।
আজ বরং ফিরে যাই চল, পরে অন্যদিন আসবো।
চল দেখি নদীর আরেকটু ভিতরে যাই, ওখানে ভালো মাছ পাবো।
এই সুবল, শুনতে পাচ্ছিস?
কি বলতো?
কেমন একটা ছপ ছপ শব্দ হচ্ছে না?
কই না তো।
এ হ্যাঁ রে, ওই তো শোন, জলের মধ্যে কেউ যেন হাঁটছে মনে হচ্ছে।
এই রাতে জলের ভিতরে আবার হাঁটবে কে রে? বোকার মতো কথা বলিস না, তুই ভুল শুনছিস।
না রে, আমি ঠিক শুনতে পাচ্ছি।
এখন চুপ থাক, অনেকটাই গভীরে এসেছি। এবার আবার জাল ফেলবো। নে, সিঙ্গারা ভেঙে দে।
দিচ্ছি। এই সুবল, সিঙ্গারাটা কেমন কম মনে হচ্ছে, তুই খেয়েছিস নাকি?
ধ্যাৎ, কি যে বলিস, এখন সিঙ্গারা খাবার সময় আছে নাকি?
এখানে মাছ যদি না ওঠে?
এসব অলক্ষণের কথা একদম বলবি না।
কি জানি, আমার মনটা কেমন কু গাইছে, কেমন গা ছমছম করছে আমার, ভয় করছে আমার। ওই যে আবার শুনতে পেলি?
হ্যাঁ তাই তো, কিসের শব্দ বলতো?
আমি কি করে জানবো? চল চল, ফিরে চল এখান থেকে।
এত কষ্ট করে এলাম কি ফিরে যাওয়ার জন্য? মনে হয় গাছ থেকে কোনো পাখি জলে পড়ে গেছে।
এই নদীর মাঝখানে তুই গাছ পাবি কোথা থেকে? চল সুবল চল, এই জায়গাটা ভালো না।
দাঁড়া তো, আগে জালটা তো টেনে তুলতে দে।
এই তো মাছ উঠেছে, এবার চল তো দেখি।
উফ, মাছটা ভালোই বল, তুই অর্ধেক আর আমি অর্ধেক। এই তো সেই শব্দটা। কে কে?
ওরে বাবা রে, কে এখানে? সুবল, দাঁড় টান, তাড়াতাড়ি পাড়ে ফিরতে হবে।
এই জায়গাটা আগের বার দেখিনি তো, এই চড়াটা তো ছিল না।
আগের বার তো দিনের বেলা এসেছিলাম, এখন রাতে সব কিছু পাল্টে গেছে মনে হচ্ছে।
চল এই চড়াটাতে একটু নামি, তাহলে তোর ভয়টা একটু কমবে।
আমি কিছুতেই নামবো না, এই ডিঙিতেই বসে থাকবো, আর তোকেও নামতে দেবো না।
উফ, ঠিক আছে, এখানে একটু নৌকোটা দাঁড় করাই, খিদেও পেয়েছে খুব। সিঙ্গারা আছে না, দুটো বার কর খাই।
পাড়ে পৌঁছে সিঙ্গারা খেলে হতো না?
এত সুন্দর চাঁদের আলো, চারপাশটা কি সুন্দর লাগছে দেখ। ইস, মনে হচ্ছে ওই পারে গিয়ে দাঁড়িয়ে নদীটাকে দেখি।
আবার সেই শব্দ, ওরে বাবা!
কে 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 হাসছে? কে
কে কে?
আমি গো, আমি। কি খাও খোকা? সিঙ্গারা নাকি? আর ওই জালে কি কেমন যেন লাফাচ্ছে।
কে তুমি? এত রাতে এখানে কি করছো?
আমার তো রাতেই কাজ গো, আমি তো ভূত।
ওরে বাবা রে, ভূত!
ধুর, ভূত আবার হয় নাকি?
ঘাড়টা মুটকে দেব নাকি? জালে পড়া মাছটা এই চালাতে রেখে ভাগ, না হলে কিন্তু।
ওরে সুবল, যা বলছে তাই কর, আমরা চলে যাচ্ছি, মেরো না আমাদের।
হ্যাঁ যাচ্ছি, এই নাও মাছ।
যাক বাবা, ফিরে এসেছি, আর একটু হলেই ভূতে ঘাড় মটকে দিত।
মনে হয় আমাদের কেউ বোকা বানালো।
তোর সবেতেই বাড়াবাড়ি, যা বাড়ি যা, মাছ ধরবার স্বাদ মিটে গেছে আমার।
স্যামরারা আমারে বোকা বানাইবো। আর একখান নৌকা ঘরের পেছনে বান্ধা থাকে, এইটা তো জানে না বেটারা। এমন ভয় দেখাইছি যে মাছ ধরনের স্বাদ সুইখা যাইবে এইবার। মাইজখান দিয়া একখান মাছ পাওয়া গেল। যাই ঘরে গিয়ে একখান ঘুম লাগাই।
আরে এত সকাল সকাল তোমরা এইখানে কেন? আবার কোনো মতলব আছে নাকি?
না না, আমাদের কোনো মতলব নেই, তোমার সাথে দেখা করতে এলাম। কাল তুমি ছিলে না দেখলাম।
ও, একটু ভাইয়ের বাসায় গেছিলাম, আইজি সকালবেলা ফিরছি।
আচ্ছা দাদু, ওই নদীতে ভূত আছে?
ভূত? হ, আছেই তো। ভূত, পেতনি, রাক্ষস, দৈত্যি সব আছে। একখান সরা আছে না মাঝ নদীতে, সেইখানে মেসো ভূত আছে, মাছ দেখলেই ছায়।
সত্যি বলছো?
কেন, কি হইছেটা কি?
না না, কিছু না। চল বিজয়, বাড়ি চল, খুব বাঁচা বেঁচেছি কাল।
হ্যাঁ হ্যাঁ চল, আবার স্কুল যেতে হবে। আজ থেকে মাছ ধরার চিন্তা মাথা থেকে একেবারে বের করে দিতে হবে।
বড্ড ডরাইছে তোরা দুই কান। কাইল ভাগ্যিস আমারে আইতে দেখে নাই। দূর থেকে দেখলাম দুইজনে ডিঙ্গি বাইয়া যাইতাছে, তাই ঘরের পেছনের বান্দা ডিঙ্গিটা নিয়া পিছু নিলাম, জলে শব্দ কইরা ভয় দেখাইলাম, ভূতের গলা করলাম। আর কোনোদিন স্যামরা দুইহান মাছ ধরতে আইব না। যাও গিয়া এখন একটু পড়াশোনায় মন দিক স্যামরা দুই খান।